হুম, সারছে তো, সারছে রাস্তা।
হ্যাঁ, সুন্দর হয়েছে তাহলে নাকি?
হুম,
এটাই না ভাঙা ছিল?
হ্যাঁ, এটাই তো আছে।
দেখছেন, দাম দাম করে কইরা ফেলাইছে, শোল্ডার করতেছে ভালো মতো নাকি? এটা তো ভালোই।
এটা আসলে প্রয়োজন ছিল, রাস্তাটা সারার খুবই প্রয়োজন ছিল।
হুম। না, একটা রাস্তার একটা দেখছেন ইউনুস আইসা মানে আপনার এই যোগাযোগ ব্যবস্থা এগুলার খুব ভালো হয়েছে। কারণ তার ওই যে রেলমন্ত্রী, যোগাযোগ ব্যবস্থা মন্ত্রী যে, এই লোকটা খুবই সহজ, সহজ সরল একটা লোক। এসেই মনে করেন একদম গাছ গাছালি লাগায় টাগায় রোড সুন্দর করে ফেলে ওই আর কি।
এই যে গাছ গাছালি লাগাই দিয়েছে, পরিবেশটা সুন্দর হবে এটা।
সুন্দর হয়ে গেছে এখন দেখতে, জায়গাটা দিয়ে যাইতে পারো।
এই জায়গাটা চিপা বানায় রাখল কেন?
আসলে এখানে আপনার ওই আপনার এই ক্রস শোল্ডার বেশি বামে চলে নিয়ে আসছে, এটা কেন নিয়ে আসছে আমি ঠিক বুঝতেছি না, এটা কি কারণে আসছে। ও আপনার মেট্রো রেল করার টাইমে ওই আপনার মনে হয় প্রপার্টি লাইন আরো বামে নিয়ে আসছে, তো এরপর আর কিছু করার ছিল না, বক্স ছোট করে। আর এমনি স্বভাবত এই জায়গাটায় অত আপনার গাড়ি ঘোড়া বেশি হয় না কখনো, হয়েছে কি এখন পর্যন্ত?
কোথায়? এখানে
মানে এই রাস্তাটায় গাড়ি ঘোড়ার চাপ তো মোটামুটি কমই থাকে।
গাড়ি ঘোড়ার চাপ অনেক আছে, কিন্তু ফাঁকা তো বোঝা যায় না।
হ্যাঁ।
ওই যে, ও হ্যাঁ।
না মানে উপরে মেট্রো রেল না, আপনার মেট্রো রেলের জন্য তো এমনিতেই আমার যেটা মনে হয়।